33 নাম্বার সূরা, সূরা আহজাব 70 নাম্বার আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে ঈমানদারগণ, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো আর সদা সত্য কথা বলো। কাজ কয়টি? দুইটি। যদি তোমরা এই দুইটি কাজ করতে পারো, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য আরো দুটি জিনিস বরাদ্দ করে রেখেছি।
ক্যামেরা ভিডিও আছে। না না, ওটা আছে, ক্যামেরা আছে, লাইভ করা হয় নাই, কিন্তু গেছিলাম এক জায়গায়,
যদি তুমি আল্লাহকে ভয় করো, কেমন ভয়? ভয় পাবার মতো ভয়। কিভাবে ভয় করতে হবে? পাবার মতন ভয় করতে হবে, ভয় পাওয়ার মতন ভয় করতে হবে।
দ্বিতীয় ওর লাইভ করে নাই, মানে ক্যামেরায় আছে।
এরপরে যদি তোমরা সদা সত্য কথা বলো, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য দুটি জিনিস বরাদ্দ করেছি।
লাইভ করে না নাকি? হ্যাঁ হ্যাঁ।
এক নাম্বার, ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। যদি তুমি আল্লাহকে ভয় করো আর সদা সত্য কথা বলো, তাহলে আমি তোমার আমলগুলো সংশোধন করে দেব আর তোমার যাবতীয় গুনাহগুলো মাফ করে দেব। বলি সুবহানাল্লাহ। যদি দুটি জিনিস করতে পারো, দুটি কাজ, এক, আল্লাহকে ভয় করো, যথার্থ ভয় করার যেভাবে ভয় করতে হয়। একটা বিষধর সাপ সামনে যদি থাকে, আপনি হাত বাড়িয়ে দিতে পারবেন? বাড়িয়ে দিতে পারবেন?
না,
কিসের ভয়? সুবল দিবে, সুবল দিবে, তার বিষক্রিয়ায় আমি মারা যেতেও পারি, এই ভয়ে কি হাত দেবেন?
না।
এর থেকেও বেশি ভয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে করতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো আর সদা সত্য কথা বলো। এই দুটি কাজ যদি করতে পারো, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য দুটি জিনিস বরাদ্দ করেছি। এক, ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। আমি আল্লাহ তোমার আমলগুলো সংশোধন করে দিব আর তোমার যাবতীয় গুনাহগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এরপরে তুমি যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করবে, আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করাটাই তাদের জন্য সবচেয়ে বড় সফলতা।